বছর।
প্রায় ১ বছর হয়েছে না? এটা কত টাকা দিয়ে কেনা হয়েছিল?
এটা 86,000 টাকা।
ফুল পরিপূর্ণভাবে খাওয়ানো হয়েছে মোট ৩ মাস।
ও এই মিট নিয়ে
৩ মাস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক পট দিলে এটা কয় কেজি হয়? ১ কেজি। এটা কি ভুট্টা কাটা না?
ভুট্টা খুদের ভাত মিশিয়ে
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে যে গরুটা দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটা ১ বছর আগে কেনা হয়েছে মাত্র ৮৬,০০০ টাকা দিয়ে। তো এক বছরের মধ্যে ৮৬,০০০ টাকার গরু কিভাবে ১,৯০,০০০ টাকায় চলে আসলো? তো দর্শক, আমরা আজকে সেই ভিডিওর আদ্যপান্ত জানবো, আসলে কি এমন খাদ্য যে খাদ্য দিয়ে অতি সহজে গরুটাকে মোটাতাজা করা যায়। আসলে এই গরুটাকে পালন করছে কিন্তু একজন নারী উদ্যোক্তা, কিভাবে তিনি সংসারের পাশাপাশি গরুটা পালন করছে এবং সাধারণ কিছু খাদ্য দিয়ে। বেশি অনেকেই কিন্তু জানতে চায় দর্শক যে আমাদের গরুটি মোটাতাজা হচ্ছে না, কি এমন খাদ্য যে খাদ্য দিয়ে মোটাতাজা করা যায়? না দর্শক, সাধারণ কিছু খাদ্য দিয়ে এই গরুটাকে মোটাতাজা করা হয়েছে, সেটা আপনাদের ভিডিওতে A to Z দেখা। চলুন দর্শক, কথা না বাড়িয়ে দেখে আসি সেই খাদ্যগুলো, যে খাদ্য দিয়ে এই গরুটি মোটাতাজা করা হয়েছে এবং অনেক লাভবান হয়েছে। অনেকে কিন্তু বিশ্বাস যাবে না যে এই গরুটা এত অল্প সময়ে কিভাবে এত মোটাতাজা হইলো, এত টাকা লাভ হইলো।
দিলাম।
আচ্ছা, কোনটার পরিমাণ কতটুকু দিবেন আমাদেরকে দেখাবেন? হ্যাঁ,
এই যে দিলাম।
এটা হচ্ছে ফিট, এসিআই কোম্পানির ফিট মিট মোড, তাই না?
এটা ফিট এসিআই মিট মোড়, এসিআই মিট মোড়। এই যে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক পট দিলে এটা কয় কেজি হয়? ১ কেজি।
এক পটে 1 কেজি।
১ কেজি হয়। আচ্ছা, ১ কেজি ফিট দিলেন।
1 কেজি ফিট,
তারপর আচ্ছা, এটা ধানের গুঁড়া ১ কেজি,
1 কেজি ধানের গুঁড়ে, 1 কেজি বেশি, 2 মগ।
২ মগ।
আর এটা যে এমনি ভুসি,
আচ্ছা আচ্ছা, ওইটা কি এমনি ভুসি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দিবেন খুদের ভাত।
আর হচ্ছে খুদের ভাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাদ্যটা যে এইভাবে দিলেন, এটা প্রতিদিন খাওয়ান না?
প্রতিদিন
প্রতিদিন এইভাবে খাওয়ান।
এই যে আসছে হালুয়া খাবার।
এটা কি ভুট্টা কাটা না?
ভুট্টা খুদের ভাত মিশিয়ে
ভুট্টা খুদের ভাত একসাথে মিক্স করছেন না? মিক্স করে এর পরিমাণটা কতটুকু এখানে?
ওটাও 1 কেজি।
এটা 1 কেজি।
১ কেজি।
আর এই যে সাথে জিঙ্ক খিলাই,
বড় দেখ
না না হাফ মুখা।
আচ্ছা বেশি করে দাও।
এই যে হাফ মুখা জিঙ্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
মিক্সার করে দেব খাবার।
আচ্ছা আচ্ছা,
এটাই তো মূল খাবার নাকি?
এটাই মূল খাবার এটাই।
যে দর্শক দেখেন, এখানে কোনো বাইরের যে ক্ষতিকর খাবার যে খাওয়াইলে গরুর ক্ষতি হয়, এই ধরনের কোনো খাদ্য কিন্তু দেওয়া হয় নাই। সুন্দর একটি খাবার, যে খাবারটায় গরুর কোনো মাংসের ক্ষতি করে না। অনেকে আছে অন্য ধরনের সুই কিংবা অন্য খাদ্যগুলো দিয়ে গরু মোটা তাজা করে, সেই মাংস কিন্তু আসলেই সুস্বাদু হয় না। আর এই যে দেখুন, আপনাদের সামনে কিন্তু প্র্যাকটিক্যালি দেখালো যে আসলে এই খাদ্যটা গরুর জন্য খুবই কার্যকরী।
ঠিক আছে, এখন নিয়ে যান, নিয়ে যান, কিভাবে খাওয়ান আমাদেরকে দেখান।
নিয়ে যায় কিভাবে দেখ না,
আচ্ছা, পানি দাও, পানি দাও তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
দাও পানি দাও, পানি।
এই সেই খাদ্য এখানে উপাদান দেওয়া আছে, তাহলে দেওয়া হলো আপনার ফিড দেওয়া হয়েছে 1 কেজি, আপনার ভুট্টার আটা দেওয়া হয়েছে 1 কেজি, আর ওই যে ধানের কুড়া, দেশি ধানের কুড়া দেওয়া হয়েছে 1 কেজি, এবং ওই যে সাধারণ একটা আপনার কি জানি মিক্সার খাদ্য
চারটে চারটে। হ্যাঁ। হুম। ধানের ধানের করে 1 কেজি,
মিক্সার খাদ্য
মিক্সার 1 কেজি।
ওটা 1 কেজি।
আর একটু পানি আনতে যাই।
আচ্ছা আচ্ছা, এই উপাদান মোটামুটি এইভাবে খাওয়াইছেন কয় মাস? 3 মাস দাতার পর থেকে।
এইভাবে 3 মাস দাঁতের পর কি দে।
আচ্ছা আচ্ছা, আর দাতার আগে খাওয়ানো হয়েছে শুধু ঘাস এবং খড় টড় এগুলো খাওয়ানো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলোই ওই
আচ্ছা, অন্য কিছু আছে নাকি? গোপন কিছু আছে?
না না না, আর কিছু থাকবো না।
না, যে আমাদের সামনে তো দেখাইলো, এর আগেও ভিডিও নিছি এই খাবারই, ঠিক আছে?
এই খাবারই,
হ্যাঁ,
হুম,
অন্য গোপন কিছু নাই?
না।
নাই,
আচ্ছা আচ্ছা, দর্শক যদি এই খাবার খাওয়ায় তাহলে গরু মোটাতাজা করতে পারবে ইনশাআল্লাহ।
পারবে। অন্য কোনো খাবার নেই, খাওয়ার পরে ঘাস কি খেয়ে দাও, তাজা ঘাস খাবো তো।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি যে গরুকে দেওয়া হচ্ছে, কিভাবে খায় দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে গরুটা। এই যে খাদ্য, যেহেতু ভিতরে আলোর ব্যবস্থা নাই, অন্ধকার। হ্যাঁ, এখন সকালবেলা কুয়াশার দিন, দেখছেন কত সুন্দরভাবে খাচ্ছে গরুটা।
আচ্ছা, এই গরুটা যে কেনা হয়েছে, হ্যাঁ, কতদিন আগে কেনা হয়েছে?
এটা প্রায় 1 বছর।
প্রায় 1 বছর হয়েছে না?
হুম।
এটা কত টাকা দিয়ে কেনা হয়েছিল?
এটা 86,000 টাকা।
86,000 টাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, এটা আপনার যে কোন জাতের গরুটা এটা?
এটা গরু হয়েছে শাহিওয়াল।
এটা যে এত সুন্দর ভাবে মোটা তাজা করা হইলো, কি এমন খাদ্য যে খাদ্য দিয়ে আসলে এত সুন্দর মোটা তাজা করছেন?
হ্যাঁ, এটার খাদ্য হয়েছে তোমার ফিট, আপনার ভুসি, তারপরে খুদের ভাত, এগুলাই।
আচ্ছা আচ্ছা, এই যে ফিড বললেন, ফিড এবং খুদের ভাত, এই খাদ্যগুলা সাধারণত কয় মাস খাওয়া লাগে?
হুম। হ্যাঁ, ভালো হয়ে খেলাম ৫-৬ মাস। মনে করো ২-৩ মাস খেলাইলে ধরে না, আস্তে আস্তে ধরে। আর ৫-৬ মাস খেলাইলে আস্তে আস্তে ভালো রেজাল্ট হয়।
যখন গরুটা কিনে আনলেন, আনার পরে কি করছিলেন? ওষুধ পানি থেকে শুরু করে
আনার পরে বাড়িতে যখন আনছে তখন কৃমির ডোজ করছে, কৃমির ডোজ খেলে তারপরে
জিঙ্ক, লিভার টনিক এই ধরনের কোন ওষুধ
হ্যাঁ, এগুলা তো খেলেছি, জিঙ্ক, লিভার টনিক।
এগুলো খাওয়ানোর পরে কয় মাস পরে থেকে আপনি খাবার দেওয়া শুরু করছেন এই গরুটাকে?
হ্যাঁ, এই গরুটা খাওয়ার শুরু করছে প্রায় আনার পরে ৫-৬ মাস পর থেকে।
5-6 মাস পরে, যেহেতু আনছেন 1 বছর হচ্ছে এখন, আর যখন 4 মাস এমনি পালন করছেন
হুম। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে এনে একটা জিনিস পুষ মানানো লাগে না যে হ্যাঁ হ্যাঁ,
আনার পর থেকে মানে সাধারণ খাদ্য খাওয়াইছেন, এবং
সাধারণ
আনার পর
যখন দেখছেন যে গরুটা দাঁতছে, বয়স হয়েছে, তখন দাঁতার পর থেকে খাদ্য দিচ্ছেন বেশি পরিমাণে।
হ্যাঁ, দাতার পরে থেকে খেলে। হ্যাঁ,
তখন দাঁতার পর থেকে খাদ্য মানে ফিটের পরিমাণটা কতটুকু?
এটার পরিমাণ এখন খাদ্যের পরিমাণ হয়েছে ২ কেজি হয়েছে, তোমার 2 কেজি ফিট।
2 কেজি ফিট দিচ্ছেন, মানে এটা 2 কেজি ফিটটা কয় মাস খাওয়ানো হয়েছে? 2 মাস,
2 কেজি করে খেলানো হয়েছে তোমার ২ থেকে ৩ মাস।
3 মাস।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে ফুল পরিপূর্ণভাবে খাওয়ানো হয়েছে মোট 3 মাস।
কথা। ও, আর আগে হালকা হালকা করে খেলে।
3 মাসের মধ্যে মানে 2 কেজি দুই বেলা দেওয়া হয়েছে, 1 কেজি 1 কেজি 2 কেজি ফিট দেওয়া হয়েছে প্রতিদিন।
হুম।
আচ্ছা আচ্ছা, ওই খুদের পাতটা কতটুকু দিয়েছেন?
খুদের ভাত ১ কেজি।
খুদের পাতা 1 কেজি, আর ওই যে ভুট্টা বাটা।
হুম। ভুট্টাটা ১ কেজি।
হ্যাঁ দর্শক দেখেন, নারী উদ্যোক্তার সেই কাঙ্ক্ষিত গরুটি আসলেই ঘটনা হচ্ছে যে এই বাড়ির যে গার্জিয়ান উনি কিন্তু বাড়িতে থাকে না, সবসময় কিন্তু উনি কাজে যায়, এবং বাড়ির যে নারী উদ্যোক্তা রয়েছে উনি কিন্তু এই গরুটাকে অতি সহজে লালন পালন করে ফেলছে। দেখেন গরুটার চেহারা দেখেন আপনারা, গরুটা দেখলে কিন্তু মাথায় নষ্ট। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আল্লাহ তাআলার একটি নিয়ামত। আপনারা আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তাদেরকে সুন্দরভাবে তাদের সাথে সম্পর্ক গড়ে তুলবেন, ভালোবাসা দিবেন, তাহলে কিন্তু ভালোবাসা পাবেন। দেখেন সুন্দর করে ভালোবাসা দিয়ে তাদেরকে লালন পালন করা হয়েছে, সেজন্য কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে কিছু দিয়েছে। দেখেন এই যে কত সুন্দর, আমার কিন্তু মনটা ভরে যাচ্ছে দর্শক। আসলে এত সুন্দর গরু দেখে কার না প্রাণটা জুড়িয়ে যায়। এখন আপনারা চেষ্টা করবেন দর্শক, অবশ্যই যে গরুটাকে আপনারা ফ্যাটেনিং করবেন বা মোটা তাজা করবেন, সেই গরুটা অবশ্যই জাতমান উন্নয়ন হইতে হবে, ভালো জাতের হইতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে। এবং যে গরুটা মোটা তাজা করবেন সেই গরুটা অবশ্যই দাতা হইতে হবে। যে খাদ্যগুলো আপনাদেরকে দেখাইতেছি আজকে দেখাবো, সেই খাদ্যগুলো অবশ্যই দাতার পরে থেকে খাওয়াইতে হবে। আর আপনি যদি এই খাদ্যগুলো দীর্ঘ টাইম খাওয়ান তাহলে কিন্তু আপনার গরু পালনের লস যাবে। ভালো জাতের গরু পালন করি, খুবই চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো ভবিষ্যতে আসলে কিভাবে ভালো জাতের গরু মোটা তাজা করতে হয়, আমি নিজে প্র্যাকটিক্যালি দেখাবো।